শেষের দিকে, সো আমরা এখন চলে যাব। তো আজকে কুইজ করতেছি, ভালো লাগতেছে। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
মুজিবনগর মেহেরপুর।
মুজিবনগর মেহেরপুর। ও, মেহেরপুর যাব। মেহেরপুর তো, আপনার নামটা?
মোহাম্মদ সাজু মিয়া।
আপনি মেহেরপুর? আপনি?
আমি মেহেরপুর, মুজিবনগর।
মেহেরপুর মুজিবনগর। মুজিবনগর অনেক ভালো জায়গা, আমি যাব কুষ্টিয়া, মেহেরপুর, ঝিনাইদহ ওগুলো যাব। আচ্ছা, আমি আপনাদের সাথে যে জন্য দাঁড় করালাম, আমি আপনাদের সাথে কুইজ খেলবো, আপনারা কি খেলতে ইচ্ছুক? কি বিষয় বলতে, বাংলাদেশে বিভিন্ন ইউটিউবার, বিভিন্ন টিকটকার যারা আছে, তারা কিন্তু অশ্লীল ভাষা ব্যবহার করে এবং অশ্লীল কিছু ভিডিও পোস্ট করে, যেগুলোতে আমাদের নেক্সট প্রজন্মগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি। সো আমি চাচ্ছি যে ইসলামিক ইতিহাস পড়ে, ইসলামের ইতিহাস থেকে আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, আপনাদের এই ভিডিওটা অনেক মানুষ দেখবে এবং অনেক শেখার বিষয় আছে। সো আমি ইসলাম থেকে প্রশ্ন করবো, আপনি যদি উত্তর সঠিক দিতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে পুরস্কৃত করা হবে। আপনারা কি রেডি?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, আমি আপনার কাছে প্রশ্ন করব, আপনার প্রথম প্রশ্ন যে কোন নবী পশু পাখি ও জিনের বাদশা ছিলেন?
হযরত নূহ আলাইহিস সালাম।
হযরত নূহ আলাইহিস সালাম। দর্শকবৃন্দ, আমি এক ভাইয়ের কাছে প্রশ্ন করেছি কোন নবী পশু পাখি ও জিনের বাদশা ছিলেন, ভাইয়া উত্তর দিয়েছে হযরত নূহ আলাইহিস সালাম। আমি জানি না কতটুকু সঠিক। আমি আরেক ভাইকে জিজ্ঞেস করি, আপনি কি পারেন? উনি পারে না, উনি আগেই সরি বলেছে। এটা ছোট মানুষ, তো পারবি না, পারবে? ও পারবে না। ভাই, আপনাকে প্রশ্ন করছি, আমাদের কোন নবী পশু পাখি ও জিনের বাদশা ছিলেন?
হযরত সুলাইমান আলাইহিস সালাম।
হযরত সুলাইমান আলাইহিস সালাম। দর্শকবৃন্দ, এক ভাই উত্তর দিয়েছেন হযরত নূহ আলাইহিস সালাম, আরেক ভাই উত্তর দিয়েছেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। সো আপনারা কমেন্টসে জানিয়ে দেন কার উত্তরটা সঠিক। আমরা এখন উত্তর দুইটাই নিচ্ছি, কিন্তু পুরস্কার কে পাবে আপনারা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। এবং আপনারা কিন্তু ইতিহাসের বই পড়ার চেষ্টা করেন, কখন আপনার সামনে চলে যাব, কখন আপনাকে প্রশ্ন করব, কখন আপনি উত্তর দিতে পারবেন না, এটা যেন না হয়, সবাই উত্তর দেওয়ার চেষ্টা করবেন এবং আমার থেকে পুরস্কার নেওয়ার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমার কুইজ অনুষ্ঠানগুলো কেমন লাগলো? হ্যাঁ, কুইজ আপনাদেরকে জাস্ট দেখালাম, এরপর থেকে কিন্তু আমার প্রত্যেকটা ব্লগে কুইজ থাকবে, পুরস্কার বিতরণ থাকবে এবং বাংলাদেশের প্রত্যেকটা দর্শনীয় স্থান দেখানো হবে। সো আপনারা আমার পাশেই থাকেন। যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু করে নেন, কারণ আগামী, মনে রেখেন, আগামী 10ই জানুয়ারি থেকে প্রতিদিন সন্ধ্যা 7টায় শুরু হবে আমার অ্যাকশন। সো সবাই সাথেই থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।